আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। রাজস্ব কর্মকর্তা ডক্টর মতিউর রহমানের সম্পদের পাহাড়, হাজার কোটি টাকা সম্পদ। সম্পর্ক বদলে গেল একটি ছাগলে। একটি ছাগলে কাল হয়ে দাঁড়ালো আজকে মতিউর রহমানের হাজার কোটি টাকার সম্পত্তি। মতিউর রহমান ওনার দ্বিতীয় স্ত্রীর ছেলে ইফাত, মাত্র 19 বছরের ছেলের কাছে চারটা কোটি কোটি টাকার গাড়ি। ওনার মূলত বেতন হলো মাত্র 78,000 টাকা। তাহলে এত সম্পদ কিভাবে সম্ভব? সে প্রশ্ন আপনাদের কাছে। যাই হোক, এখন টপ অফ the country ছাগল কাণ্ডে মোটামুটি অবস্থা ক্লিয়ার। আমরা সবসময় ওয়াজে শুনতাম যে মৃত্যুর পর বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে পরিচয় দেবে না। কিন্তু একটা ছাগল কাণ্ডেই দেখতে পেলাম যে আজকে বলছে সে আমার ছেলে না, কিন্তু ছেলে বলছে সেই আমার বাবা। এখন যাই হোক, কথা হলো সেই বাবার তো সম্পত্তির অভাব নাই, এত সম্পত্তি বাবাই কোথায় পেল মতিউর রহমান সাহেব? তা নিয়ে চলছে এখন বিভিন্ন গণমাধ্যমের অনুসন্ধান। তবে রাষ্ট্র এটার কতটুকু অনুসন্ধান চালাবে তা আমরা জানি না। তবে আমরা যতটুকু দেখতে পাচ্ছি, এই 19 বছরের ছেলে গাড়ির বহর, এই যে গাড়িগুলো দেখছেন সব ইফাদের নামে, সব ইফাত, তার নামে সব গাড়িগুলো, কোটি কোটি টাকার গাড়ি। আহা, এই টাকার উৎস কি জাতি জানতে চায়, কি উৎস এই গাড়ির? দেখছেন, অলরেডি নিউজে দেখতে পেলাম যে ইফাত দেশ ছেড়ে চলে যাবার চিন্তা ভাবনা করতেছে। মতিউর রহমান সাহেবও ফোন ধরতেছে না এবং ওনার কর্মস্থলে উনি যাচ্ছে না, নিউজে দেখতে পাচ্ছি। তো এই বিষয়ে আপনাদের কি মতামত বলেন, কি বলবেন, কি বলবেন? আমাদের কোনটা একটা ডিপার্টমেন্ট দেখাতে পারবেন যে আমাদের দেশে যে ওই ডিপার্টমেন্টটা, ওই সেক্টরটা দুর্নীতিতে মুক্ত আছে, যেখানে দুর্নীতি নাই? আমি ওনাকে এখন দুর্নীতিগ্রস্ত বলি না, কারণ এত সম্পদ তো মনে হয় না যে আমরা যতটুকু বুঝি এটি ওনার বৈধভাবে অর্জন, একজন সরকারি কর্মকর্তা। ওনার মেয়ে গাড়ি চালায়, ওনার মেয়ে একজন মেকআপ আর্টিস্ট, একজন মেকআপ আর্টিস্ট। উনি ওনার প্রথম স্ত্রীর মেয়ে, উনি আমেরিকাতে থাকে, উনি ল্যাম্বরগিনি চালায়, ল্যাম্বরগিনি না, হ্যাঁ, ল্যাম্বরগিনি চালায়।
আহ, আরে টিয়া ওই টিয়া খালি তার কাছে। তারপরে ওনার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান বলে ব্যবসা প্রতিষ্ঠান আছে, গাজীপুরে আছে আমাদের, নরসিংদীতে পার্ক আছে, লায়লা কানিজ পার্ক, লায়লা সড়ক, এমন হেমুক অনেক কিছু আমরা দেখতে পেলাম নিউজের মাধ্যমে। তো এই হইল আমাদের অবস্থা। তবে এই ছাগল কাণ্ডে আসলেই প্যাচ লাগাই দিছে। এখানে গাবলা আছে, গাবলা না থাকলে প্রথমে কি কারণে উনি অস্বীকার করছে যে সে আমার ছেলে না? অবশ্যই গাবলা আছে, এই টাকার উৎস অবশ্যই সমস্যা আছে। যদি সমস্যা না থাকতো উনি জোর গলায় কিন্তু বলতে পারতো যে এই টাকা আমার ব্যবসা প্রতিষ্ঠানের, এই টাকা আমার ব্যক্তিগত। আর এই যে কি জানি ইফাত, 19 বছরের ছেলে, বেশিরভাগ ক্ষেত্রে আমার দেশের ওই যে ঢাকা শহরে দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রে এইসব ধরো এই যে অল্প বয়সে পোলাপান দেখবেন যে বড় বড় গাড়ি লয়ে চালায়, এডির অধিকাংশ ক্ষেত্রে ওদের বাবাদের অবৈধ টাকার পাহাড়। বৈধ টাকায় ফুটানিগিরি দেখায় না মানুষ, যারা অবৈধ কামায় তারাই ফুটানিগিরি দেখায়, ঠিক আছে? এটা আমার সোনার বাংলা। আপনাদের মতামতটা একটু বলবেন, কথায় অযৌক্তিকতা হলে। কি বলবেন এখন বলেন? সম্পত্তি আর সম্পত্তি হাদের। এটা তো দ্বিতীয় ইয়ার ছোট ভাই, বেনজির আহমেদের ছোট ভাই উনি মতিউর রহমান সাহেব। দেখতে তো কত বালা বোলা ওরি, ওনার দেখতে অনেক মানে একেবারেই, একেবারে কি জানি কয়, so beautiful, so elegant, just looking like a wow. মানে ওনারা দেখতে একবারে নম্র ভদ্র, ভদ্র মানুষ বোঝা যায়, কিন্তু এত সম্পদ কাহায় কেমনে করছে? খুব ভদ্র মানুষ তো কাহায়, অসম্ভব এত সম্পদ। ঠিক আছে, আর যদি সম্পদ বৈধ হইতো তো আমার মনে হয় না যে কাহায় প্রথমে ছেলে অস্বীকার করে, পরে তখন ছেলের মামু বলতেছে যে না, এটা আসলেই ওনারই ছেলে। যমুনা টিভি দেখলাম বললো যে না, এটা ওনারই ছেলে, ডিক্লার দিছে। এখন সম্পদ বের হইছে। তো এই ছিল আমার সোনার বাংলার সোনার কর্মীদের সোনার রাসের কত টাকা, বুঝছুন? এই সব অবস্থা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা আপনাদের জন্য জানিয়ে দিলাম। আরো কত কিছু যে আমরা দেখব, আল্লাহ পাক ভালো জানেন। তাদের সম্পদের কথা কয়ে লাভ নাই, তারা 14 গোষ্ঠী বই থেকে খাইবো, যেতে সম্পদ এরা দখল করছে। কিছু বলার নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।